Dark psychology তোমাকে ভয় দেখাবে না, চোখ খুলে দেবে। রাত 3টে-4টার মধ্যে মানুষের শরীর সবচেয়ে দুর্বল থাকে। এই সময়ই ঘুমের মধ্যে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটে। পৃথিবীতে তোমার মতো দেখতে ঠিক আরও 7 জন মানুষ আছে, আর সম্ভবত তুমি তাদের কারো সঙ্গেই কোনোদিন দেখা পাবে না। ভুলে যাওয়ার স্বভাব থাকা উচ্চ বুদ্ধিমত্তার একটি লক্ষণ। কোনো সম্পর্কে তর্ক বা ঝগড়া না হওয়া অনেক সময় আগ্রহের অভাবকেই বোঝায়। কোনো পরীক্ষার জন্য প্রস্তুত না থাকলে শরীরের লড়াই না পালানো প্রক্রিয়া সক্রিয় হয়ে যাওয়ায় তখন পালিয়ে যেতে ইচ্ছা করে। হাসি মেকআপের চেয়ে 69% বেশি আকর্ষণীয়। কিছু মানুষ রং শুনতে, শব্দ দেখতে কিংবা শব্দের স্বাদ অনুভব করতে পারে, একে সিনেস্থেসিয়া বলে। কেউ যখন ভালো গন্ধ ছড়ায় তখন সে স্বাভাবিকভাবেই আরও বেশি আকর্ষণীয় মনে হয়। ফোবিয়া বা অযৌক্তিক ভয় উত্তরাধিকার সূত্রে পাওয়া যেতে পারে। প্রতি 10 বছর অন্তর আমরা এক নতুন মানুষের রূপ নিই, আর আমাদের চাওয়া পাওয়াও বদলে যায়।